এত কেন কাদা কি জানি, কে এগুলো ঠিক করবে কি জানি। এত কেন কাদা কি জানি, কে এগুলো ঠিক করবে কি জানি। তো কাদা হলে হয়, জায়গাটা পুরো বেকার। লেবার খুঁজতে হবে, দেখি কে করে কি জানি, দেখতে যেতে হবে। জায়গাগুলো সব ঠিক করতে হবে, এত বড় জায়গা।
আরে কাজ ফাজ নেই হাতে, যাই কাজে যাই, তো কাজে আছে নাকি দেখি। হ্যাঁ এত বড় কাজ আছে।
দাদা আপনার কাছে হেল্পার আছে?
হ্যাঁ দাদা আছে তো, কেন কি করবে?
দাদা কাজ ফাজ করাবো তো?
হ্যাঁ দাদা আছে তো, তাহলে কবে যাবো?
এই তাহলে চলুন।
তা ঠিক আছে, আমি হেল্পারটাকে ডাকি, তারপর আমি যাচ্ছি, ঠিক আছে? আসছি। আরে এটা মুর্শিদ নাকি? হ্যাঁ ওই হেল্পারটা লাগবে আমাকে, যাই। মুর্শিদ এখানে এসো না একটু, তোমার সাথে কথা আছে।
বলো কালুয়া।
বলছি মুর্শিদ, তুমি আমার সাথে একটা হেল্পারি কাজ করবে?
রোজ দিতে হবে কিন্তু পাঁচশো টাকা করে।
হ্যাঁ মুর্শিদ, আমি তো কিছু মানে ডিসিশান নিইনি, সে গেলে বলবে।
ঠিক আছে তাহলে চলেই দেখি একবার। চলো দাদা।
চলো। খেলছিস কেন তুই?
তো কাজের লোকেরা চলে এসেছে।
আমার সেই তো এখানে।
একটু কন্ট্রাক্টর যে।
মুর্শিদ কন্ট্রাক্টরের সাথে কথা বল, আমি একটু এর পেশাবটা করে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে তুই যা। তাহলে দাদা ক টাকা করে রোজ দিবেন?
কত করে? এই চারশো টাকা করে।
সাতশো টাকা করে দাও না।
সাতশো টাকা করে লাও, ঠিক আছে, ওই সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ না ছশো টাকা, ছশো টাকা ঠিক আছে আমাদের।
না সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো ঠিক আছে, লাও। আমার কথা তোমার কথা সাড়ে পাঁচশো।
নিমাইটা কোথায় গেল বলতো? এখনো পেচ্ছাপ করতে করতে আসেনি। সারা নিমাই চুদা। দাদা তোর পেচ্ছাপ করতে এত দেরি লাগে?
যাচ্ছি, দাঁড়া না, কি করবো পেলে যাচ্ছি যাচ্ছি। চল চল চল। ক টাকা করে রোজগার বললো, ক টাকা দিবে?
পাঁচ সাড়ে পাঁচশো টাকা করে বলছি, পুরো গরিব।
আ বাদ দে, আ বাদ দে বাদ দে, গরিব লোক আমাদেরকে কাজে এসছে তাই ভাগ্য ভালো।
ঠিক আছে
চল।
শালা কি শক্ত শক্ত মাটি বলে নরম। এদিকে হ্যাঁ হেল্পার, ওই কি বলবো হেল্পারকে?
হেল্পার বলবি না, আকু আই দিয়ে দেবো।
হেল্পার বলবো নি?
শালা হেল্পার বলবি নি, হ্যাঁ হেল্পার বলবি না, আমার এখন দেবো
হ্যাঁ হেল্পার, হেল্পারকে হেল্পার তো কি বলবো তাহলে? আ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে হেল্পার বানাতে কি বলবো?
লেবার
লেবার বলবো? আচ্ছা ওই লেবার, লেবার
কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর হবে।
কন্ট্রাক্টর বলবি না, কিছু বলবি নি।
পা ভরে দেবো, ছটপটি মরে যাবি।
বোকা কিনে দেবো, বুক বুক করে মরে যাবি।
আরে কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর, বাবু কাজ কর, বাবু কাজ কর।
ওরা কোনচুর বাবু?
মুর্শিদ কটা বাজে রে? বারোটা বেজে গেছে, আজান দিল তো। শালা বাবু কোথায় এখনো খাবার দিল নি? শালা বাবু
শালা
দেখি কতটা কি কাজ হলো। ধুর, এগুলো কাজ হয়েছে না, অন্য হেল্পার দেখতে হবে।
বাবু খাবার আবার পাঠালেনি।
আপনাদের এটা কাজ হয়েছে, আপনাদেরকে আর নিয়ে করবো নি। আপনার সঙ্গে যে আর একজন আসে তাকে বলে দিবে।
দেখুন তোরা, দেখুন আমি কত কষ্ট করে করে শালা কত কষ্ট করে করলুম। দেখুন ওইটা, ওইদিকে একবার তাকান, এত কষ্ট করে দাঁত দিয়ে করলুম, আমার একটু খরচা নেই নাকি? ওইদিকে ওইদিকে কেউ দেখবে নি, দেখ ওইদিকে একবার তোরা দেখ। ও আবার নাকি কন্ট্রাক্টর।
তোদের খাওয়ালে প্রবলেম হচ্ছে তো, আমি খাওয়া দেবো নি, তোদের তোদের মিস্ত্রিকে ডেকে দেবে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দিবি মানে? ঠিক আছে তাহলে ডেকে দিচ্ছি। এবারও কাঞ্জুস সব পাগলা চিন্তা তোমাকে ডাকছি, যাও।
যাচ্ছি, দাঁড়া। কি হয়েছে রে কন্ট্রাক্টর?
এখানে কাজ হয়েছে
কাজ হয় না মানে? হেভি কাজ হচ্ছে।
তোর, এখানে কাজ হয়েছে,
আমাদের মতন তো কাজ করতে পারবো না, দুজন মিস্ত্রি গেলে করবো, একটা মিস্ত্রি একটা হেল্পার।
আমি খেতে দেবো নি
তুমি খেতে দিবে না, তোমার এই ভেঙে দেবো, তুমি খেতে দাও এক্ষুনি।
তোমাদের। তোমাদের গেলে আমি আর কাজ করাবো না, তোমাদের যা টাকা হয়েছে আমি হিসাব করে দিয়ে দেবো।
আরে বাবু ঠিক আছে, ঠিক আছে, কাজটা দিন, আর তুমি একটা হেল্পারকে ডেকে দিন।
আমি হেল্পার, তুমি তোমার বুঝে নেবে না, আমি হেল্পার পাবো নি।
আরে বাবু একটা হেল্পার ডেকে দিন না। আরে বাবু একটা হেল্পার দিয়ে করা।
আমি